আমি এখন দাঁড়িয়ে আছি সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার শিলাম ইউনিয়নের মোল্লারচক গ্রামে একজন সফল কৃষক, যিনি পনেরো বৎসর একটানা কৃষির উপর নির্ভরশীল, ওনার উপরে একটা ফ্যামিলি নির্ভরশীল, সেই ফখরুল ইসলাম শামসুল একজন কৃষক। আমি ওনার সফলতার গল্প শুনবো, উনি কীরকম কৃষিকাজ করে উনি আত্মনির্ভরশীল হয়েছেন, ফ্যামিলি চালাচ্ছেন, ওনার গল্প শুনবো এবং ওনার মতো আরও যাতে অনেক যুবকরা এগিয়ে আসেন, কৃষিকাজের প্রতি আগ্রহ বাড়ান, সেটা তুলে ধরার চেষ্টা করব এবং ওনার সফলতা ব্যর্থতা তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে থাকুন এবং উপভোগ করুন এই ফখরুল ইসলাম শামসুল ইসলামের কৃষক জীবনের সফলতার গল্পটি। একজন সফল কৃষক আমরা যাকে বলি, সফল কৃষক বলতে আমরা যা বলি যে প্রতি মুহূর্তে একটা জমি, আমরা জানি যে একটি বাড়ি একটি খামার, এগুলা তো বাস্তবে যারা করে থাকে তারাই একজন সফল। আমরা দেখতে পাচ্ছি যে একজন কৃষক
হইব নি এটা?
যে ফুলকপি কেটে নিয়ে আসছেন।
না না।
আমরা জানি যে আপনি দীর্ঘদিন অর্থাৎ প্রায় চোদ্দো পনেরো বছর যাবৎ আপনি কৃষিকাজ করে আপনার ফ্যামিলি আত্মনির্ভরশীল হয়েছে।
জি জি।
আপনার এই সফলতাটা আমাদেরকে একটু বলবেন।
এ কৃষিতে মোটামুটি ভালোই, যেমন আমরা দেখা যায় তিন চার লাখ টাকা দিয়া বিদেশ যাইতে হয়, তাই এগুলা যদি আমরা এখানে মাঠে ব্যয় করি তাহলে যেমন এক মৌসুমে দেখা যায় যে দুই বছরেও এগুলা বিদেশি রুজি করা যাইত না, এটা মোটামুটি ভালো ইনকাম হয়। তো আমি স্বাভাবিকভাবে আগে অন্য অন্য কাজ কাম করতাম, এগুলা ছাড়িয়া এখন কৃষিতে মোটামুটি ভালোই আমি এখন স্বচ্ছ আছি।
হ্যাঁ, বুঝছি। আমি আপনি কইরা যে বিদেশ না গিয়া তিন চার লাখ টাকা খরচ না করিয়া আপনি দেশও যদি কোনো মানুষে আত্মনিয়োগ করে এই টাকাটা ব্যয় করে, তাহলে তিন চার লাখ টাকার বিনিময়ে একজন আত্মনির্ভরশীল হইব, তার ফ্যামিলি চালাইতে পারবো, কোনো হেডেক নিতে পারতো না।
জি জি
হেডেক বলতে অনেক মানুষ আছে যে দালাল বা মধ্যভোগী যারা আছে তারার কাছে দিলে টাকা তিন চার লাখ টাকা মারি যায়, খোয়া যায়, বা কেউ জায়গা জমিন বেচিয়া বা বন্ধক রাখিয়া সোনা দানা বেচিয়া গাছপালা বেচিয়া যাইতে চায় বিদেশ।
জি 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 জি।
এগুলো না করিয়া যদি কেউ কৃষিকাজে আত্মনিয়োগ করে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো হইলে ব্যর্থ যাইতো না, তার মোটামুটি ভালোই হবে।
হুম তা আপনি এই যে কৃষিকাজ করা, আপনি কোনো প্রশিক্ষণ নিছেন নি না আপনি আপনার ব্যক্তিগত থেকে দিয়ে করা?
না, এগুলা প্রশিক্ষণ না, যেমন এগুলা করতে করতেই মানে নিজে নিজে
হুম মানে আপনি করতে করতে কোনো প্রশিক্ষণ নিছেন নিছেন না?
না অভিজ্ঞতা বাড়ছে।
আপনি এক মৌসুমে কত টাকা ইনকাম করতে পারেন গড়ে?
এবার কিন্তু মোটামুটি সাত আট লাখ টাকা ইনকাম হইতো, কিন্তু বাজারে তো না থাকায় দেখা যায় আমার এখন খরচই আওয়াটা হার্ড পড়বো।
আট পড়ব। তো আপনি এই পর্যন্ত আপনি এই কৃষিকাজ করি আপনি কি কি করতেন, কিছু করছেন নি? আপনার কিছু ইনকাম বা কিছু করছেন নি?
ইলান?
এগুলা ইনকাম আছে আমার অনেক কিছু আছে, যেমন এক সময় আমার কিছুই আছিল না, এখন তো আমার অনেক ট্রাক্টর যে সাইডটা আমার ইঞ্জিন আছে, মাড়াইকল, ট্রাক্টর এগুলা, এরপর আরও অনেক কিছু আছে।
হুম হুম হুম
তা আমি এগুলা এগুলা স্বাবলম্বী আছে।
জায়গা জমি কিনছো নি? নিজস্ব জায়গা জমিন স্বাবলম্বী আছে। এই যে জায়গা খেত করছেন, যে এই যে আপনি বিশাল এরিয়া দিয়ে খেত করছেন, এগুলা জায়গা তো বন্ধক রাখিয়া করছেন না নি?
যে এগুলা বন্ধ করা।
বন্ধ রাখিয়া করছেন। এই জায়গা কতখান জায়গা করছেন খেত?
এখানে প্রায় পাঁচ চার ছয় বিঘা জমি আছে, ছয় বিঘার মতো।
হুম জমি করছেন, বুঝছি। তো ঠিক আছে, এগুলা তো দরকার, কারণ মানুষ তো এগুলা তো মানুষে কৃষিকাজের উপরে মানুষের মনোযোগ দেন না, মনোযোগ দিলেও সামান্য দেয়, দিয়া মানে কিছুদিন দেওয়ার পরে আবার ছিটকে পড়ে যায়।
জি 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 ইনকাম আইব ইনশাল্লাহ।
লাগিয়ে রাখতো আপনি কইরা, লাগিয়ে থাকলে তার ইনকাম আইব এক সময়। আমরা ওনার মুখ থেকে যে অনেকগুলা কথা শুনলাম, একজন কৃষকের মুখ থেকে, ফখরুল ইসলাম হ্যাঁ শামসুলের কাছ থেকে শুনলাম, এই ওই ওই কৃষকের সম্পর্কে আপনি একটু বলেন।
কৃষক শামসুল ইসলাম প্রতিবারই তারা এরকম দশ চার পাঁচ বিঘা জমি ক্ষেত করে, তারা সফল একজন কৃষক, বুঝছেন।
বুঝছি। তার কাছ থেকে তো এলাকার অনেক মানুষ শিখেননি।
দেখে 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 একটু একটু মাংস করতে আছে এখন।
হুম, শিখলে তো বালা।
হ্যাঁ,
বুঝছি। আপনি কিতা কিছু কিছু আগ্রহী আছেন নি? আপনি কিছু করছেন নি কিছু?
আমি এটা অল্প কিছু খাওয়া খাওয়ার লাগে করছি।
কিতা কিতা করছেন?
আমি ওই বাড়িতে ন সিম লাগাইছি, এরপরে আলু কিছু করছি, বুঝছেন, আর ধান খেত আছে।
হ্যাঁ বুঝছি। ভাই নামটা কিতা?
আমার নাম মোহাম্মদ শাহিন আহমদ,
শাহিন আহমদ। আপনার গ্রাম কোনটা? গ্রামনি
শিলা শিলা মোল্লার চক।
মোল্লারচক গ্রাম। আচ্ছা, ধন্যবাদ ভাই।
ওকে।
কবি আসলে একটা বাম্পার ফলন হয়েছে। আমরা কৃষকের কাছ থেকে শুনবো এই বর্তমানকার বাজার মূল্য, একটা কবির পিস বা কবির কেজি কী পরিমাণ বিক্রি হচ্ছে, বা এগুলা বাজারে কীরকম বিক্রি হচ্ছে, বা আপনার খুচরা কীরকম বেচেন?
খুচরা ভাই আমরা খুচরা নয়, আমরা তো খুচরা বেচতাম পারি না, আমরা তো পাইকারি বেচা লাগে। যেমন এগুলা বর্তমানে বিশ টাকা করে পিস বিক্রি করছে।
বিশ টাকা করে, বিশ টাকা করিয়া বেশি ইয়াত আপনার খাবার নিতে সপ্তাহ।
জি জি না, বিশ টাকা করে বেচতে ভাই খাবার হয় না, যেমন খরচও আইতো না, যেমন তিন হাজার কবি হইলে ষাট হাজার টাকাও আইতো না, ষাট হাজার হইলে এগুলা কেরিং আছে না, হাজার মানুষ দুইজন আছে, গাড়ি ভাড়া এসে মানে ত্রিশ হাজার টাকার মতো থাকবে।
হুম, তো এগুলা তো আপনার তো অনেক হয়ে যায়, যখন সবজিটা লামি যায় তখন তো আপনারা তরকারির দামটা লামি যায়, তখন তো আপনারা বিপদে পড়ে যান, অনেক খরচ।
যে আমরা খুব বিপদ এখন, এগুলা এবার খেতে আমরা লস, আর
হুম
ও আমি আইলাম ইয়ো বিকে
এগুলা ঘাটতি আইছে,
ঘাটতি।
টমাটো বিকে বলে।
বুঝছি। তো হঠাৎ যে এগুলা দশ লামলো সবজিটা, দশ লামলো নিচে দিলামলো সবজিটা, এগুলো কিলান কিতা?
এটা দোষ আমার কারণ এটা তো খাওয়া যাইতো না, কারণ কৃষক তো মাঠে থাকবই খেতে।
হুম হুম
দোষ আমার কারণ এটা তো আমরা সরকারে দেখতেইব, নাইলে তো হইতো না।
হুম
যেমন আমরা বাজারজাতকরণ এগুলো আমরা যে সময় দাম বেশি থাকে এই সময় আমরা দেখা যায় বাজারাতে ম্যাজিস্ট্রেট লামছে, লামিয়া এগুলো বাজার মনিটরিং করছে। আর এই মুহূর্তে যে সময় দাম লামছে এখন আর মনিটরিংয়ের লোক নাই। তখন আমরা যে এই অবস্থা, এর কারণে তো আমরা কোনো সময় কোনো কোনো সময় দেড়শো টাকা দুইশো টাকা কেজি খাইতে হয় এই অবস্থানের কারণে। এগুলা সরকার এগুলা এটা নির্দিষ্ট করতে হইব যে এটার দাম যদিও বাজারও বেশি পরিমাণ থাকে কৃষকের সঠিক টাকা পাইতো। যেমন এটা কৃষক পঞ্চাশ টাকা করে পিস হইলে তার মানে বাঁচব, আর যদি মানে বাজারও অ্যাভেলেবেল হয় তাইলে কৃষকে পঞ্চাশ পাইতো, আর যদি নাই থাকে তে কৃষকে ওই পঞ্চাশ টাকাই হে বেচত। এইরকম যদি থাকে তাইলে আমরা বাজার মনিটরিং করা লাগতো না, এটা আমরা সরকারে দেখতে হইব।
গত কয়েকদিন আগে আমরা দেখছিলাম যে উত্তরবঙ্গত বেশ কয়েকটা জেলাত যে কবি রাস্তার মাঝে ফালাইয়া কৃষকরা প্রতিবাদ করে। আমাদের এলাকায় তো এইরকম কিছু হয়েছে না।
এরকম হইছে না, না হইছে, আমরা তো এগুলা বেচতাম পারলাম না ভাই।
হুম হুম
এগুলা তো আমরা বর্তমানে মানে এইরকম রেটে বেচলে আমরা আয় না। এগুলা যেমন আমরা এই যে তিনজন লোক আছি, তিনজন এরপর গাড়ি ভাড়া এসে আমরা ঠেকাই পাই না। এগুলা তো এখন ফসিয়া যাইতো না, যাই পাই দশ টাকা বিশ টাকা পাই, এগুলা লইলাম, এগুলা আর কিছু না।
বুঝছি। আজকে কৃষকরা ক্ষেতের মধ্যে ফুলকপিগুলা
এটা দাগ ধরিল ছবি। এটা এটা দাগ।
বাজারজাতের জন্য প্রস্তুত করা হচ্ছে, অর্থাৎ বাজারের জন্য নেওয়ার জন্য এগুলা রেডি করা হচ্ছে।
এর কারণে মানে এগুলারে এখানে নিয়ে
আমরা দেখতে পাচ্ছি একজন সফল কৃষক, উনি তার ক্ষেত থেকে, মাঠ থেকে উনি বাজারের জন্য প্রস্তুত করা হচ্ছে। ফুলকপিগুলা নিয়ে নেওয়ার জন্য রেডি করতেছেন। বা এগুলো আপনার কোন জাত নিবা?
এগুলা আমরা বর্তমানে মোগলা বাজারে যাইব, আর কিছু সিলেট শালিবন্দর আমরা আড়ত সেগুলা করি এখানে যাইব।
আড়ত নিবা। তো এগুলা তো অনেক কঠিন হয়ে যায় নেওয়াটা, না নি?
জি এখন অনেক কঠিন।
বুঝছি। আসলে ফসলটা অনেক ভালো হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে কৃষকরা ন্যায্য মূল্যটা তাদের পারিশ্রমিকটা পাচ্ছে না। একটা জমির মধ্যে অনেকগুলা শ্রম দেওয়া লাগে, লেবার দেওয়া লাগে, এরপর সার, বীজ, পানি সহ কন্টিনিউ কন্টিনিউ শ্রমিক ক্যারি করা লাগে, এরপর বাজারজাত করা লাগে। এগুলার তো ন্যায্য মূল্য একজন কৃষক পেতে হবে। কৃষকরা বারবার বলতেছেন তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছেন না।
তুমি কি তা কথা?
এখন উনার এই ফখরুল ইসলাম শামসুল একজন সফল কৃষক, উনার কাছ থেকে শুনবো এখন টমেটোর চাষ উনি কীরকম করেছেন এবং আজকের যে দেখতে পাচ্ছি যে টমেটোর যে ফলনটা অনেকগুলা কম, অনেকগুলা কম দেখতে পাচ্ছি ফলনটা, আসলে এর চেয়ে বেশি ফলন হওয়ার কথা কৃষকরা বলতেছেন। ওনার কাছ থেকে শুনবো আসলে কেন এত ফলন কম, ফলনটা আরও বেশি হওয়ার কথা ছিল। ফখরুল সাহেব, মানে ওনার নামটা হচ্ছে ফখরুল ইসলাম শামসুল। আমরা ফখরুল ইসলাম শামসুল সাহেবের কাছ থেকে শুনবো যে ফলনটা আরও বেশি হওয়ার কথা ছিল, আপনি বলতেছেন যে ফলনটা বেশি হওয়ার কথা ছিল, কিন্তু এখন কিসের জন্য কম, কোন কারণে কম, বা মানে সার প্রয়োগ বা গোবর কীটনাশক এগুলা দিতে কোনো কম হয়েছে নাকি, সেজন্য আমি বলতেছি যে কিসের জন্য একটু কম ফলনটা হইল।
জি ভাই, যেমন এগুলা এবারকে ফসল কমের মানে হইল কি, আমরা যে বীজ আনি প্রতি বছর যত যে বীজ আনি এগুলা এবারকেও এই বীজ আনছি, কিন্তু বীজের প্যাকেটের ভিতরে অন্য জাত ঢুকাইয়া দেওয়ার কারণে এবারকে এই জাতে মৌসুম তথা ফলন সব দিকে সাপোর্ট করছে না, প্রায় ফলনও কম। আর এই আমরা একটা বিভ্রান্তির মাঝে পড়ছি, এদিকেও আমরা এটা লস। যেমন এগুলা আমরা অন্য অন্য বছর আমরা সিলেটে বেশিরভাগ ভালো ফলন হয়, যেমন রাজা টমেটো, এগুলা এবারকে রাজা হইয়া ও প্যাকেটের ভিতরে অন্য বীজ দিছে, যার কারণে এই যাতে মৌসুম সাপোর্ট না করায় আমরা একটা আবার বিভ্রান্তির মধ্যে, যা ফলনও কম, প্রায় এরকম সুবিধাও হয়েছে না।
আপনি কইরা যেটা আপনার রাজা দেওয়ার কথা আছিল, মানে টমেটোর যেটা বীজ রাজা বীজ, এবং যেটা দিচ্ছে এটা কি বীজ, মানে
জি জি, এটা দিলাইছে যেমন হাইব্রিড কুবরা বীজ হয়, এগুলা দেওয়া মানে এই মৌসুম সাপোর্ট করেন না,
কুবরা বীজ দিলাইছে, যে মানে এই সিজনও সাপোর্ট করেন না এই হ্যাঁ বুঝতে পারছি।
এখানে বিভিন্ন এটা সমস্যা।
আগাম সাধারণত ওই যে রাজা রাজা বীজটা যা সাধারণত হয়ে থাকে না,
জি জি,
বুঝতে পারছি। এই কৃষক বলতেছেন উনাকে মানে ভুলক্রমে ভুলক্রমে যে মৌসুমের প্রয়োজন অর্থাৎ রাজা বীজটা রাজা বীজটা না দিয়ে উনাকে দিয়ে দিয়েছে ওই কুবরা বীজটা, এর জন্য এই মৌসুমের জন্য এটা উপযোগী না। এই মৌসুমের জন্য উপযোগী ছিল রাজা, কিন্তু ভুলক্রমে দিয়ে দিয়েছে তারা কুবরা, সেজন্য ফলনটা একটু কম।
ভুল ক্রমে না, এগুলা রাজার প্যাকেটও ঢুকাইয়া তারা মানে ইয়া কুবরা, এটা এটা মানে
রাজার প্যাকেটে ঢুকেছে, এটা এটা ভুল না, এটা কি কি বলবো, এটা প্রতারণা বলতে পারেন।
প্রতারণা হয়েছে।
প্রতারণা, কৃষক বলতেছেন যে এটা প্রতারণা করছে তাদের সাথে। আসলে এটা দোষ, অত্যন্ত দুঃখজনক ঘটনা, এটা মানুষই না। এটা শামসুল ইসলাম ক্ষেত থেকে ফুলকপি তোলা হচ্ছে বাজারজাত করার জন্য।
উনি বাজারের জন্য আজকে ওনার সবজি বাগান থেকে ফুলকপি নিয়ে পার্শ্ববর্তী মঙ্গলবাজার এবং সিলেটে এগুলা নিয়ে বাজারজাত করবেন। সিলেটে গিয়ে আড়তে দেওয়ার পর এটা দেশের বিভিন্ন প্রান্তে যাবে। এই সবজি বাগান একজন সফল কৃষক ফখরুল ইসলাম শামসুল, উনি বিদেশে না গিয়ে দেশে গত চোদ্দো পনেরো বছর যাবৎ এই কৃষিকাজের সাথে জড়িত। আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি ফখরুল ইসলাম শামসুলের কৃষিক্ষেতের খামারে বিভিন্ন, অর্থাৎ উনি করেছেন টমেটো, ফুলকপি, তরমুজ এবং মিষ্টি লাউ। দুঃখজনক হলেও সত্য, এবারের ফলনের ফলনে উনি এই এই মৌসুমের জন্য, অর্থাৎ আগাম মৌসুমের জন্য টমেটো যেটা রাজা রাজা বীজ আনার কথা, তো উনি উনাকে রাজা বীজ না দিয়ে উনাকে দিয়ে দিয়েছে কুবরা বীজ। সেজন্য উনি পর্যাপ্ত পরিমাণ উনি ফলন পান নাই। উনি যে খরচ করেছেন এই খরচের অর্ধেকটাই উনি পাবেন কিনা সেটা সন্দেহ, উনি বারবার আক্ষেপ করে বলছেন। আমরা আশা করছি যে বা যারা প্রতারণা করেছে এটা একটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা এবং আগামীতে যাতে এরকম না হয়। উনি একজন সফল কৃষক, উনি চোদ্দো পনেরো বছর যাবৎ এই কৃষিকাজে সম্পৃক্ত আছেন। উনি অনেক যুবকদেরকে, যারা বেকার যুবক মানে বেকার হতাশাগ্রস্তভাবে আছেন, বিদেশে যাওয়ার জন্য চিন্তাভাবনা করছেন, উনি বলছেন উনি বিদেশে না গিয়ে দেশের জন্য, দেশে এই চার পাঁচ লক্ষ টাকা বিদেশের জন্য না গিয়ে দেশে যদি আত্মনিয়োগ করেন তাহলে প্রতি বছর আট দশ লক্ষ টাকার ইনকাম করতে পারবে এবং পরিবারের সাথে সাথে সবার সাথে একত্রিত থাকতে পারবে, সেই আশা রাখি। এবং সফল একজন কৃষক শামসুল যেন এগিয়ে যায়, শামসুলের মতো আরও তরুণ সমাজ, যুব সমাজ এগিয়ে আসে, সেই আশা রাখি। আমি শামসুল ইসলামের ক্ষেত থেকে আবারও ফিরে যাচ্ছি। আপনারা কীরকম ভিডিও দেখতে চান প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।